এখন পেটা গ্রাম, এটা মে পেঠা বলা হয়, সেই পেঠা গ্রাম কদম পেটা গ্রামে এসে উপস্থিত হয়েছি। এটা গ্রাম, এটা এটা বনে, এটা বন, এটা হলো একটি কদম, এটা কদম পেটা গ্রাম। ওইদিকে যাও, যাও সেই পেটা গ্রাম। এখানে এখানে কাই বেশি, ওইদিকে যাও না। হ্যাঁ, পেটা গ্রামে এসে রাধে রাধে। এটি হলো সেই নারায়ণ, আপনারা দেখতে পাচ্ছেন এই নারায়ণ সরোবরের তীরে এসে উপস্থিত হয়েছি। এখানে ভগবান চতুর্ভুজ নারায়ণ রূপ ধারণ করেছিলেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই চতুর্ভুজ নারায়ণ মূর্তি।
सरोवर तीर्थ की जय जय श्री राधे।
আসুন, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র রাসলীলা করতে করতে এই স্থানে এসে উপস্থিত হয়েছিলেন। হওয়ার পরে সমস্ত গোপীগণ চতুর্দিকে ঘেরাও করে নিয়েছিলেন শ্রীকৃষ্ণকে। ভগবান তখন গোপীদেরকে পরীক্ষা করার জন্য এই চতুর্ভুজ নারায়ণ মূর্তি ধারণ করেছিলেন। নারায়ণ মূর্তি ধারণ করে তিনি দাঁড়িয়েছিলেন। তখন রাধারানী, ললিতা সখীগণ চতুর্ভুজ নারায়ণ মূর্তি দর্শন করে তাদের আর সেই ভাব আসলো না, সেই প্রেম আসলো না। কারণ নারায়ণ হলো তাদের নমস্য, কারো উপাস্য নয়। তাই নারায়ণ দর্শন করে প্রণাম করে করে তারা সবাই বলছে শ্রীকৃষ্ণকে যেন আমরা দর্শন করতে পাই, শ্রীকৃষ্ণকে আমাদের সঙ্গে দর্শনের ব্যবস্থা করিয়ে দিও, এভাবে প্রণাম করছেন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কী করলেন, চতুর্ভুজ রূপ ধারণ করে তাদেরকে বঞ্চনা করতে চেয়েছিলেন। কিন্তু রাধারানী যখন আসতেছেন তখন শ্রীকৃষ্ণ আর নারায়ণ মূর্তির রূপ ধারণ করে থাকতে পারলেন না, যার কারণে তখন তিনি দুই ভুজ হাতের মধ্যে ঢুকিয়ে দিলেন। আর দুই ভুজ হাতের মধ্যে ঢুকিয়ে দিয়ে দ্বিভুজ মুরলীধর হয়ে এখান থেকে পলায়ন করলেন। এই জন্য এই স্থানে চতুর্ভুজ বলা হয়, নারায়ণ বলা।
हाथ उठा के ताली बजा करके बजाइए।
লক্ষ্মী দেবী এখানে এসেছিলেন এবং লক্ষ্মী দেবী এখানে কুণ্ডের কুয়াতে জলরূপে তিনি অবস্থান করতেছেন, বিরাজ করতেছেন এইখানে সেই স্থান।
खिचड़ी का दान होता है। यहाँ से लक्ष्मी जी सीधा बेलवन गया और बेलवन में जाकर के तपस्या करता है राधा रानी के साथ। हाँ, खिचड़ी का भोग लगता है, खिचड़ी का दान होता है, ब्राह्मण भोजन होता है।
আগামী দীপাবলি দিন সেই লক্ষ্মী পূজা হয়, এখানে লক্ষ্মী দেবী বিরাজ করছেন।
बैठ जाओ, 2 मिनट बैठ जाओ।
আও
हंसो हंसो बस।
জয় রাধারানী। লক্ষ্মী আর গণেশ মূর্তি অবস্থান করতেছেন, শ্রীনাথজি অবস্থান করতেছেন।
आलती मार के बैठो, आसन लगा के बैठो। ए बाबा,
ওম নমঃ শিবায়।
हाँ, उधर तो बंद है बाबा, बात तो है, उधर नहीं करूँगा।
जब महाराज हुआ, महाराज के समय ठाकुर जी अंतर्यामी आया, दौड़ा दौड़ा वो देर करता है पूरे ब्रजमंडल में बच्चों से बात करता है, अरे तूने हमारे कृष्ण को देखा है? आप भी दोनों हाथ उठा करके कन्हैया
भूले बाबा
गोविंद माधव, और विनय करता है, रोता है, अश्रु धारा बहता है। यहाँ आकर के कदम से पूछा, अरे कदम तूने हमारे कृष्ण को देखा है? बोले हाँ। बोले कहाँ है? बोले मेरे अंदर छुपा है। ऐसे कन्हैया ने सुना, इसने मुझे बता दिया, तो ठाकुर जी
अरे ना चले जा बहु ले हुए।
গিরিরাজ গোবর্ধন শিলা দেখেন এখানে রাখা হয়েছে, প্রচুর পরিমাণ গিরিরাজ গোবর্ধন শিলা। এখানে সবাই পরিক্রমা করেন। বিভিন্ন শিলার মধ্যে বিভিন্ন রকম চিহ্ন এখানে অবস্থান করতেছেন। আমাদের চতুর্ভুজ নারায়ণ মন্দির পরিক্রমা করা হচ্ছে। এটি হলো সেই পেটা গ্রাম। পেটা গ্রামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসে উপস্থিত হয়েছি এবং চতুর্ভুজ নারায়ণ আর নারায়ণ সরোবর এই দুটা বস্তু আমাদের দর্শন করা হয়েছে। এবার আমাদের ভক্তবৃন্দগণ পরিক্রমা করে আবার গাড়িতে উঠে বসবেন। চতুর্ভুজ নারায়ণ মন্দির ভক্তগণ পরিক্রমা করতেছেন, চারবার পরিক্রমা করে প্রত্যেকে গাড়ির মধ্যে গিয়ে বসতেছেন। নারায়ণ সরোবরে আচমন করেছেন, নারায়ণ সরোবরে জল মাথায় নিয়েছেন, মুখে নিয়েছেন, আবার বোতলে করে জল নিয়ে তারা যাচ্ছেন বাড়িতে। সব তীর্থের জল, সব কুণ্ডের জল এবং সব স্থানের রজ নেওয়া হচ্ছে। আপন আপন গাড়িতে বসে যান সবাই। 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমার এটা দ্বিতীয় স্থান। আমরা প্রথমে মুখরাইতে গিয়েছিলাম এবং দ্বিতীয়তে আমরা পেটা গ্রামে এসেছি নারায়ণ সরোবর দর্শন করার জন্য। গাড়িতে বসো। কোনটা আপনার গাড়ি? যান। মোবাইলে ঢুকবে, একটা একটা করে সব পেয়ে যাবেন।
ওইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ, ওইদিকে খুলছে না।
ডাক্তারবাবু আজকে পিছনে বসবেন নাকি
হ্যাঁ, ওই আমাদের মাইকের সঙ্গে বসবে।
সামনে বসবেন? বিশাল ব্যাপার তো।
সবই তো রাধার।
হে ভগবান, আমাদের হলো এই সেই নারায়ণ সরোবর, আমাদের দর্শন হয়ে গেল। বা গাড়িতে বসো, গাড়িতে বসো সবাই।